আজকে একটা নতুন একটা ধামাকা নিয়েছি, সেই নতুন একটা খেলা। এই খেলা দেখা যাক, এই খেলা হচ্ছে দেখি দেখি এই পেরেক মারি এই এমনি ঘোড়া সমান সমান যে করতে পারবি সেই ধরো যে ফার্স্ট হবি।
সুবিধাটা
পর পর তিন দল খেলা হবে, তিন দলের মধ্যে তিনজনা থাকবে। লাস্টে আমরা তিনজনা একসাথে ফাইনাল দিয়ে দেবো, ফার্স্ট সেকেন্ড থার্ড। আপনারা অবশ্যই দেখবেন। আমি যা বললাম তোমরা সব বুঝতে পারিছো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি হও। One two three. দেখা যাক দুজনের মধ্যে খেলা আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
এই হাঁটুতে যাবি ধর, হাঁটুতে যাবি ধর, হাঁটুতে যাবি ধর।
দেখা যাক দুইজনা খেল করো, ক্যামেরা সব ধরো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তিনটে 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 তিনটে। ফার্স্ট ইমো, ইমো ফার্স্ট, ইমো। দেখা যাক নাম্বার দেখাচ্ছে নাম্বার দুই, নাম্বার টু খেলা ওয়ান শেষ হয়ে গেছে, আমরা টু নেবো। দেখা যাক ওয়ান টু থ্রি। দেখা যাক, দেখা যাক,
ওরে বাবা, এই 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 চলে অভি সাত
বসা
ও সাজাতে পারিনি না, সাজাচ্ছে আজ।
হারিয়ে গেল,
বসা, দেখা যাক,
ওই হারিয়ে গেছো।
সাত যাচ্ছে, সাত যাচ্ছে, সাত হারিয়ে
হাতুটা নিয়ে দেখা যাক, দেখা যাক,
আরে ভাই আস্তে আস্তে খেলো, ওই আস্তে খেলো।
পাঁচ সাতটা ব্যাগ।
দেখা যাক, দেখা যাক। আরিফ এই রাউন্ডে জিতে গেল, আরিফ এই রাউন্ডে জিতে গেল নাম্বার টু থ্রি।
শালা এত
আর এবার নাম্বার থ্রি। এই খেলায় আমাদের ফাইনাল এবার তৃতীয় রাউন্ডে চতুর্থ রাউন্ডে নিয়ে যাবো, আমরা তিনজন একসাথে খেলা দেবো। এবার খেলা শুরু হয়ে গেছে, number three one two three. দেখা যাক আলম এবং কাজল, দেখা যাক দুজনের।
আলম ভাই দিদি যাবি নে খেলা ভাই।
আলম ভাই জিতিয়া।
দেখা যাক,
আস্তে খেলো আলম ভাই, বাল আস্তে খেলো।
আলম ভাই
দেখা যাক,
আস্তে না খেলে জোরে খেলে দিতে
দেখা যাক,
আলম ভাই হারিয়ে গেছে, খেলাটা গান করে।
দেখা যাক কি।
দেখা যাক কে পারে আমাদের সেই বিজয়ী।
আলম ভাই, আলম ভাই জোরে।
এই সহ্য ক্যামেরা।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই জিতে গেছে।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই।
নাম্বার থ্রি নাম্বারে সে জিতে গেছে।
হাত লাগিয়ে যাচ্ছে।